কবে পড়েছে মহাশিবরাত্রি? ছাব্বিশে ফেব্রুয়ারি নাকি সাতাশে ফেব্রুয়ারি? শিবরাত্রির ব্রত উপবাস কবে করা হবে? মহাশিবরাত্রিতে কি নির্জল উপবাসই করতে হয় নাকি সামান্য ফলাহার বা অল্প কিছু আহার করা চলে? আমি জানি আমার প্রত্যেক বন্ধুদের মনেই এই সকল প্রশ্নগুলি উকি মারছে। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব মহাশিবরাত্রির ব্রত উপবাসের সঠিক নিয়ম এবং কবে আপনারা মহাশিবরাত্রি পালন করবেন, পঞ্জিকা অনুসারে কবে পালন করা উচিত হবে, সেই সমস্ত কিছুই জানাবো। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ এবং একটি প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনে আসতে চলেছে মহাশিবরাত্রি। বাংলার প্রত্যেক মাসে একটি করে শিবরাত্রি থাকলেও মহাশিবরাত্রির কিন্তু বিশেষ গুরুত্ব। আমরা প্রত্যেকেই দেবাদিদেব Mahadev এর উদ্দেশ্যে মহাশিবরাত্রির ব্রত পালন করে থাকি উপবাস করে। অনেকে নির্জলা উপবাস করেন, আর যাদের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নয় তারা সামান্য আহার করতে পারেন। কি সেই সামান্য আহার আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বলে দেব। আজকে আপনারা জানতে পারবেন শিবরাত্রির উপবাসের সঠিক নিয়মবিধি। তো যারা শিবরাত্রির ব্রত করতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি দেখার পর ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে Har Har Mahadev লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সনাতন ধর্মে যে কোনো ব্রত উপবাসের আগের দিন সংযম পালন করতে হয়। মহাশিবরাত্রির আগের দিনও আপনাদের অবশ্যই সংযম পালন করতে হবে। সংযমে খাদ্য খাবারের কি কি বিধিনিষেধ আছে সেটা আমি আপনাদের আগে বলে দিচ্ছি। সংযমের দিন অর্থাৎ মহাশিবরাত্রির আগের দিন আপনারা একবারই নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে তেল মশলাযুক্ত খাবার সেদিন একেবারেই বর্জনীয় থাকে। সেদিন অনেকেই সেদ্ধ ভাত, একটি সবজি সহকারে সেদ্ধ ভাত গ্রহণ করে থাকেন এবং সেটি একবার। এটি আপনারা করবেন শিবরাত্রির আগের দিন। এরপর পরের দিন অর্থাৎ শিবরাত্রির পরের দিন যেদিন শিবরাত্রি পালন করা হয়, আচ্ছা পারণ ছাড়াও কিন্তু শিবরাত্রির ব্রত অসম্পূর্ণ। পালন করা হয় শিবরাত্রির পরের দিন। সেটি কখন করবেন সেটিও আমি আপনাদের বলে দেব। শিবরাত্রির পরের দিন শিব পুজো করার পরই তারপর উপবাস ভঙ্গ করা হয় এবং অন্ন আহার গ্রহণ করা হয় এবং অবশ্যই সেই দিনও তেল মশলাহীন নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। এটি গেল শিবরাত্রির আগের দিন ও শিবরাত্রির পরের দিনের নিয়ম। শিবরাত্রির ব্রত যদি আপনারা সঠিকভাবে করতে চান তাহলে আগের দিন সংযম এবং শিবরাত্রির পরের দিন পালনের নিয়মগুলি আপনাকে অবশ্যই মানতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার প্রত্যেক বন্ধুদের মনের মধ্যে যে সংশয়টি আছে সেটি হলো শিবরাত্রি কবে পালন করব, ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার নাকি সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, কবে পালন করা উচিত হবে? পঞ্জিকাতে কিন্তু দুটি দিনেরই উল্লেখ আছে। আমি আপনাদের বলে দেব কবে পালন করবেন এবং কেন সেই দিন পালন করবেন। স্মার্ত মতে শিবরাত্রি পড়েছে bangla তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। আবার গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। দুদিন পড়ার কারণ হচ্ছে চতুর্দশী তিথি লাগার সময়। চতুর্দশী তিথি লাগছে বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে, চতুর্দশী তিথি থাকবে বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, যেহেতু শিবরাত্রির পুজো প্রতিটি প্রহরে পুজো দিয়ে হয়ে থাকে, তাই শিবরাত্রির ব্রত কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ আগামী বুধবার দিনকে পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। কারণ শিবরাত্রি সেই দিনই পালন করা হয় যেই প্রহরগুলি রাত্রে পাওয়া যায়। প্রথম প্রহর পাওয়া যাচ্ছে বুধবার ছটা উনিশ মিনিট থেকে রাত্রি নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর পাওয়া যাচ্ছে নটা ছাব্বিশ মিনিট থেকে রাত্রি বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর হচ্ছে বারোটা চৌত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর হচ্ছে ভোর রাত্রি তিনটে একচল্লিশ মিনিট থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। পালন করা হবে বৃহস্পতিবার সকাল ছটা আটচল্লিশ মিনিট থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিটের মধ্যে। তাহলে বন্ধুরা, আশা করছি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে শিবরাত্রির ব্রত যদিও পঞ্জিকাতে তেরোই ফাল্গুন এবং চোদ্দোই ফাল্গুন অর্থাৎ আগামী বুধবার ও বৃহস্পতিবার উল্লেখিত আছে, তবুও বুধবার দিন যেহেতু রাত্রিতে প্রহর পাওয়া যাচ্ছে, তাই বুধবার দিনই পালন করা উচিত হবে। শিবরাত্রির উপবাসের সঠিক নিয়ম হচ্ছে সারাদিন নির্জল উপবাস রাখা এবং নির্জল উপবাস রেখে চারটি প্রহরে শিবলিঙ্গ চারটি জিনিস দিয়ে অভিষেক করে পূজা অর্চনা করে এবং পরের দিন শিবরাত্রির পারণের পূজা করে এবং রাত্রি জাগরণ করে শিবরাত্রির উপবাস রাখতে হয় এবং পরের দিন পারণের পূজা করে তারপরেই জল গ্রহণ করতে হয়। এটি হচ্ছে মহাশিবরাত্রির ব্রত উপবাসের সঠিক নিয়ম, অর্থাৎ শিবরাত্রির উপবাসে নির্জলা উপবাস রাখারই নিয়ম। এবার অনেক মানুষের পক্ষেই নির্জলা উপবাস রাখা সম্ভব নয়, আমি কিন্তু আগে নিয়ম বলে দিলাম। এরপর যাদের পক্ষে রাখা সম্ভব নয় বিভিন্ন কারণে, যাদের শারীরিক কারণ থাকে, যাদের ওষুধ খেতে হবে, তিনি শারীরিকভাবে হয়তো সুস্থ নন, অনেকে গর্ভবতী মহিলা আছেন, অনেক অসুস্থ মানুষ আছেন, আবার অনেক সময় ছোট ছোট বাচ্চারাও শিবরাত্রির উপবাস করে। তারপর নানা রকম কারণে যদি নির্জল উপবাস রাখা আপনাদের পক্ষে সম্ভব না হয়, তাহলে আপনারা কি কি খাবার গ্রহণ করবেন সেটি আমি আপনাদের বলে দিই। যারা একেবারেই নির্জল উপবাস রাখতে পারবেন না, তারা সারাদিনে একবার ফলাহার করতে পারেন। আপনারা সমস্ত রকমের ফল কুচিয়ে ফ্রুট স্যালাড বানিয়ে খেতে পারেন। অনেকে আবার একটি ফল খেয়ে থাকেন, সেটিও আপনি খেতে পারেন। অনেকে আবার ডাবের জল খেয়ে থাকেন, সেটিও আপনারা করতে পারেন।
তার থেকেও যদি মনে হয় এর থেকেও বেশি খাবার লাগবে, তাহলে সেক্ষেত্রে আপনারা সাবু মাখা খেতে পারেন। আমরা প্রত্যেকেই জানি যে উপবাসে সাবু মাখা খাওয়া চলে। সাবু মাখাতেও আপনারা নানা রকম ফলের কুচি দিয়ে, নারকেলের কুচি দিয়ে, আপনারা যদি কাঁচা দুধ দিয়ে মেখে খান তাহলেও হবে, কিন্তু আপনারা নুন কিন্তু খাবেন না। কোনো উপবাসেই নুন খাওয়া চলে না। আপনারা খাবারে সৈধক লবণ যুক্ত করতে পারেন। তাছাড়া আপনারা দুধ, দই, মিষ্টি ইত্যাদি জাতীয় খাবার খেতে পারেন, তবে সারাদিন ধরেই কিছু না কিছু খাবার খেয়ে চলবেন না। ব্রত উপবাসে সংযমটা কিন্তু অনেকটাই জরুরি। তাই আপনারা উপবাস যদি রাখতে চান তাহলে আপনারা সারাদিনে একবার ফলাহার খেতে পারেন। তবে অনেকেই নিরামিষ ভাত বা নিরামিষ রুটি খায়। এক্ষেত্রে বলে দিই, যদি আপনারা শিবরাত্রির উপবাস সঠিকভাবে করতে চান তাহলে ভাত বা রুটি খাবেন না, অর্থাৎ চাল বা গমের থেকে তৈরি কোনো জিনিস এই শিবরাত্রির দিন গ্রহণ করবেন না। ব্রত উপবাসের দিন পঞ্চরবি শস্য চলে না, তাই সেই জিনিসগুলি বর্জন করবেন। অনেকে হয়তো কাঁচা সাবু খেতে পারেন না, তারা সাবুর পায়েস বা খিচুড়ির মতো বানিয়েও খেতে পারেন। অনেকে আছেন যারা দুপুর বারোটার পরে শিবলিঙ্গে জল অর্পণ করে দেন, চারটি প্রহর পর্যন্ত উপবাস রাখতে পারেন না। আপনারা ড্রাই ফ্রুটস খেতে পারেন। আগে যেটি আমি বললাম, সাবুর পায়েস বা সাবুর খিচুড়ি খেতে পারেন বা লস্যি খেতে পারেন। তবে যাই খান তাতে কিন্তু আপনারা সৈধক লবণ দেবেন এবং সেই দিন সর্ষের তেল, হলুদ বা কোনো মশলা জাতীয় খাবার আপনারা কোনোভাবেই খাবেন না। ডালিয়া নিয়ে অনেকেই প্রশ্ন করেন যে ডালিয়া কি খাওয়া যাবে? বন্ধুরা, ডালিয়া কিন্তু গম থেকে তৈরি হয়। চাল এবং গম থেকে তৈরি কোনো খাবারই ব্রত উপবাসের দিন চলে না, তাই আপনারা ডালিয়া খেতে পারবেন না। তবে যদি একান্তই আপনাদের সাবু মাখা বা সাবুর কোনো খাবার খেতে অসুবিধা লাগে তাহলে আপনারা রাগির থেকে রাগির কোনো খাবার খেতে পারেন। হিন্দুদের ব্রত উপবাসে যে কোনো রাগির থেকে তৈরি খাবার খাওয়া চলে। তারপর শ্যামা চাল বলে একটা জিনিস পাওয়া যায়, এটি আপনারা বাজারে পেয়ে যাবেন। এটি এক ধরনের মিলেট জাতীয় জিনিস, এটি কিন্তু চাল থেকে তৈরি হয় না। তাই যারা উপবাস করতে পারেন না ফল খেয়ে বা সাবু মাখা খেয়ে, তারা যদি কোনো শ্যামা চালের খাবার খেয়ে থাকেন তাহলেও হবে। তবে যাই খান দিনে কিন্তু একবার খাবেন। সবজির মধ্যে আপনারা আলু, রাঙালু, মিষ্টি কুমড়ো, আবার অনেকে চাল কুমড়ো বা লাউ জাতীয় জিনিসও খেয়ে থাকেন। ব্রত উপবাস যদি আপনি চারটি প্রহরে রাখতে না পারেন তাহলে সকালবেলায় শিব পুজো করে নিয়ে আপনি এরকম কোনো সবজি বানিয়েও খেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন যে শিবরাত্রির ব্রত উপবাস যদি আপনারা নির্জলা করতে না পারেন তাহলে কি কি খাবার আপনারা গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।